আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটি লোকাল হিসাব নিয়ে। যেমন এক বিঘা বা কাঠা সমান সমান কোনো জায়গায় দেখা যায় তেত্রিশ শতাংশ, বাহান্ন শতাংশ, পঁয়ষট্টি শতাংশ, আশি শতাংশ। কিন্তু কেন এই মতভেদ কেন হয়? জায়গা ভেদে জমি কম বা বেশি হয় কিনা, জমির দাম বা পরিমাপ আলাদা হয় কিনা, এসব বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মধ্যে আসে। আসলে এইসব ব্যাপারটা কি, এই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিঘা, কানি, পাখি, গন্ডা, আনা সব লোকাল হিসাবে কিন্তু একই রকম বোঝায়, কিন্তু কাঠা খেতে কিন্তু আলাদা আলাদা আছে। তো এই আলাদাগুলো কি আমরা আজকে আলোচনা করব। মনে করি কোনো এলাকায় বিশ কাঠা বা এক বিঘা সমান সমান বাহান্ন শতাংশ যদি হয়, তাহলে আমরা কিভাবে এই হিসাবটা করব চলুন দেখে নিই। যেমন ধরেন বাহান্ন শতাংশ আমরা ভাগ দিব বিশের সাথে, কারণ কি কাঠা হচ্ছে আমাদের একক একটা, তাহলে আমরা কাঠাতে আমরা হচ্ছে রূপান্তর করব। তাহলে যদি বাহান্ন ভাগ যদি বিশ দিই তাহলে আমাদের বের হবে শতাংশ। এটা হচ্ছে আমাদের একটা একক, এটা হচ্ছে ক্যালকুলেশনের। আমাদের ওই এলাকার জন্য এক কাঠাতে কত শতাংশ জমি তা আমাদের বের হয়ে গেল, দেখুন টু পয়েন্ট সিক্স শতাংশ। তাহলে আমরা যে এলাকায় বাহান্ন শতাংশে বিঘা, সেই এলাকাতে এক কাঠায় সমান হবে টু পয়েন্ট সিক্স শতাংশ। এটা আমরা একটু ক্যালকুলেশন করব, চলুন দেখে নিই। দেখেন বাহান্ন শতাংশে এক বিঘা হলে আঞ্চলিক হিসাবটা কেমন হবে। যদি আপনারা কাঠা, যে কোনো কাঠা আপনারা থাকতে পারে, এই কাঠাটা আপনারা ইয়া করবেন, কাঠা গুণিত আমি টু পয়েন্ট সিক্স দিলাম, তাহলে কি আমাদের শতাংশ বের হয়ে গেল। তাহলে কি বিশ গুণিত যদি টু পয়েন্ট সিক্স দিই তাহলে কি বাহান্ন শতাংশ জমি দেখেন আমাদের দেখাচ্ছে। তার মানে কি ওই এলাকার জন্য টু পয়েন্ট সিক্স সমান মানে এক কাঠা সমান টু পয়েন্ট সিক্স শতাংশ জমি। আমরা এটা একটু আরো ভালোভাবে বুঝবো। আবার কোনো এলাকায় তেত্রিশ শতাংশে এক বিঘা যদি হয় তাহলে আমরা হিসাবটা কিভাবে করি, বা সব জায়গায় আমরা সচরাচর এটা দেখি যে তেত্রিশ ভাগ বিশ দিলে ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ, তাহলে কি হবে ওই এলাকার জন্য এক কাঠায় হবে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতাংশ। এটা হচ্ছে আঞ্চলিক একটা হিসাব বা আপনি যে হিসাব বলতে পারেন। তো তেত্রিশ শতাংশে বিঘা হলে আঞ্চলিক হিসাবটা কেমন হবে, কাঠার সাথে আমরা গুণ দিব ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, তাহলে কি শতাংশ বের হয়ে যাবে। তাহলে আমরা বিশ দিলাম এবং হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স একক দিলাম, তাহলে কি এই যে তেত্রিশ শতাংশ। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা হিসাবের ক্ষেত্রে ঠিক থাকতেছে। তাহলে আমরা যেটা করতে পারি, আপনি যদি যে এলাকায় জমি পরিমাপ করতে যাবেন বা আপনার যে কোনো জায়গায় যখন দেখবেন তাদেরকে আপনার ওই এলাকাকে জিজ্ঞাসা করে নেবেন যে সেখানে কত শতাংশে বিঘা। আপনারা প্রথম প্রশ্ন আসবে কত শতাংশে তারা এক বিঘা নির্বাচন করে। আপনি তত শতাংশ যা বলবে তা আপনি জাস্ট বিশ দিয়ে ভাগ করে দিবেন। বিশ কাঠা জাস্ট হয়, বিশ দিয়ে আপনি ভাগ দিয়ে দিলে আপনার যেই মানটা আসবে সেই মানটাই হচ্ছে আপনার ওই এলাকার জন্য এক কাঠা সমান হচ্ছে কত শতাংশ হবে। এবার দেখব প্রশ্ন আসতে পারে এমনভাবে যে তাহলে কি জায়গা ভেদে জমি কম বেশি হয় কিনা। যদি প্রশ্ন এমন আসে তাহলে উত্তর হবে না, কম বেশি হবে না, কারণ যে এলাকাতেই যায় না কেন সব জায়গাতেই তিরিশ ফুটেই হবে। যেমন দেখেন আপনি এখানে একটা জমি দিয়েছি আমরা তেত্রিশ ফুট, তেত্রিশ ফুট, তেত্রিশ ফুট, তেত্রিশ ফুট। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, দেখেন তেত্রিশ গুণিত তেত্রিশ চারশো চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট আসতেছে। এটাকে আমরা ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, তাহলে কি হবে দশ শতাংশ। তাহলে সব এলাকার জন্যই কিন্তু দশ শতাংশ হবে। যেখানে বাহান্ন আপনার হচ্ছে আসতেছে, যেখানে হচ্ছে আরো যেগুলো আসতেছে তেত্রিশ আসতেছে, এগুলা প্রত্যেকটা জায়গার জন্যই কিন্তু আমাদের হচ্ছে জমি একই আসবে, দশ শতাংশ আসবে। এখন কোনো এলাকার সাথে কোনো এলাকার মিল থাকতেও পারে, নাও থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই। আর সরকারি হিসাব মতো জায়গা একই রকমই হয়। অনেকের ধারণা যে জমির দাম পরিমাপ মনে হয় আলাদা, কিন্তু আসলে তা না, আলাদা নয়, একই। এই হিসাব যদি আপনি বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি যে কোনো জায়গায় জমি পরিমাপ করতে পারবেন। এটা সাধারণত দেখা যায় অনেক ভুল হয় বা আমরা আগে জানি না যে ওই এলাকাতে কত শতাংশে বা কত কাঠাতে বিঘা, এটা না ভেবে আমরা জমি পরিমাপ দিয়ে দিই তেত্রিশে আমরা ক্যালকুলেশন করি। এটা আসলে ভুল, এটা করা যাবে না, আপনাকে আগে জিজ্ঞাসা করে নিতে হবে। আপনার যদি একটু ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় কোনো জায়গায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন এবং কমেন্ট করে আমাকে জানান যে আপনি কোন জায়গায় বুঝতে পারেননি, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেব। ধন্যবাদ আপনাদের।